হ্যালো গাইস, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে এলাম। তো দেখো এখন হচ্ছে আবার রেডি হয়েছে, এখন যাব বাইরে। এতক্ষণ তো বৃষ্টি পড়ছিল, এখন একটু কম আছে, তো এখন বাইরে যাব। দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়ায় অনেক কিছু ছিল, যেমন পনির, তারপরে হচ্ছে আসো আসো বৌদি, ডাল। কেন ওটা নিচ্ছ কেন? না নিলে কিছুই হতো না। এই যে বৌদি রেডি হয়ে চলে এসছে, বৌদিকে দেখা কি সেক্সি লাগছে। আর আমি দেখো এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে? পুরো ফুল লুক আমি বাইরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো রেডি সেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো, ঠিক আছে? আবার বাইরে গিয়ে দেখা হচ্ছে।
ছাতা কি হবে?
এই ছাতা
ও সুন্দর লাগতেছে ছাতা দিয়া।
কাছে কাছে আসো একটু, ওই ভিডিও করতে হবে না, আমি মুখে বলবো। হ্যালো দেখো আমরা বাইরে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমরা সবাই মিলে। ও বৌদি, তোমার কি একাই বৃষ্টি লাগছে? হ্যাঁ, একাই বৃষ্টি লাগছে মনে হচ্ছে।
দার্জিলিং এর সাথে দীঘায় চালাচ্ছে।
চলো আমরা কানে ফুল গুঁজে নিয়েছি। আসো আসো মাহির পাপা।
ও না না, তোমার পয়সা করে আমি নেবো না, তোমার পয়সা করে আমি একটা নেবো না।
এই যে আমার বর, হাই করো
একই কালার তো একই জায়গা তো দার্জিলিং এর তো এটাও।
মাহি।
হ্যাঁ ভালো।
ওই যে মাহি, সবাই আমরা যাচ্ছি।
হ্যাঁ একটু হাই করো, হাই করো, হাই হাই।
হ্যাঁ হাই। খুচরো পয়সা, এক টাকার কয়েন, দু টাকার কয়েন।
এই যে আমাদের সুন্দরী, সুন্দরীর মা, সুন্দরীর পিসি।
আমার ড্রেসের সাথে ফুল ম্যাচ করেছি।
চলো যাওয়া যাক। ও কি কেনা হচ্ছে এইগুলো?
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই না কি বলে?
হাওয়াই মিঠাই,
বুড়ির চুল।
বুড়ির চুল। হ্যাঁ, ও বলছে বুড়ির চুল, আমরা বলছি হাওয়াই মিঠাই। মাহি দেখি এদিকে আসো।
আকাশি না, এটা পারপেল।
ওদিদেরকে জোর করে তিলক কেটে দিয়েছে, এসেই পরিয়ে দিয়েছে।
একদম নিচে পড়ায়
আর হচ্ছে আমাকে পড়াতে এসেছে, আমাকে না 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 নেবো না, আমি ছবি ভিডিও তুলবো, আমি এখন নেবো না। ওদেরকে আর মনাকে বুঝে মনা আসছে,
মুছছে মনা, আমারটা মুছবো।
জোর করে দিয়েছে। চলো চলে এসেছি মন্দিরের কাছে প্রায়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখন, ওই বিচে ভাল লাগতো গো। মুছে ফেলেছিস? কার রুমাল দিই না? আমরা জুতো খুললাম, জুতো খুলে ওই যে ওখানটা জমা দিতে হচ্ছে, তারপরে আমরা যাবো ভিতরে। এই যে দেখো নোংরা নিচে বালি মালি সেগুলো পড়ে যাচ্ছে।
কেউ তো হেগেও রেখেছে।
অল্প একটু। কুকুরে, কুকুরে, মানুষে বলিনি, কুকুরে, কুকুরে।
মাহি
আরে বালির মধ্যে হেগে গেল কালো কুকুরে।
হ্যাঁ,
চলো চলো চলো।
কি আছে কি আছে?
দেখো আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে। ভিতরে ঢুকিনি এখনো, বাইরে। কি সুন্দর করেছে, দারুণ দৃশ্য, দারুণ, একদম অসাধারণ। কি ভালো লাগছে, আর ছবি কোয়ালিটি কি সুন্দর আসছে, মনটা পুরো ভরে যাচ্ছে। কিন্তু এখনো ভিডিও করিনি, শুধু ছবি তুলেছি যা। ভিডিও এই করবো, ভিতর থেকে দর্শন করে আসি, তারপরে এসে করবো। ওদের চেয়েও ভালো। দেখো কি সুন্দর, একদম নতুন করেছেন, আরো ভীষণ চকচক লাগছে, তাই না? মোবাইল মনে হয় নিতে দেবে না ভিতরে।
লেখাই রয়েছে, লেখাই রয়েছে। আর মোবাইলই করো না, মোবাইল চালায়ও না।
বৌদি চলো, এখান থেকে মোবাইল বন্ধ, ভিতরে মোবাইল অ্যালাউ নেই। এই দেখো হচ্ছে ফুল নিয়ে এসছে দাদা, এই দেখো ফুল নিয়ে এসছে।
টিনু টিনু দাঁড়াই দাও। জয় জগন্নাথ। এই ওই টিনু দাঁড়াই দাও না, টানা দাঁড়াই, আমরা ছয়জন একটা ছবি তুলি।
হ্যাঁ
ছিল হলুদ হয়ে গেছে।
ঠাকুর দর্শন করে আসলাম, কি ভালো লাগলো, মানে পুরো মন পুরো শান্তি, খুব ভালো লাগছে আমার, ভীষণ ভালো লাগছে, তাই না? ভালো লাগছে,
আর চারিদিকে ভিউ এত সুন্দর, সব জায়গাতে সুন্দর ছবি আসে।
দারুণ ভিউ, দারুণ। হ্যাঁ সব জায়গাতেই সুন্দর ছবি আসে। সবাই ঘুরে এখন ক্লান্ত, তাই রেস্ট নিচ্ছে বসে বসে। ওই যে রেস্ট নিচ্ছে মোটু বাবু, ওইদিকে মাহি খাওয়া খাচ্ছে, খাবার খাচ্ছে, হয়ে গেছে খাওয়া।
খাওয়া হয়ে গেছে।
ওইদিকে দাদা বৌদি বসে রয়েছে, ওইদিকে মনা চুপ করে বসে রয়েছে, মোবাইল টিপছে, ভিডিও তো আমাকে নিচ্ছে না একদমই।
কি মা কি বলে,
আর সবাই কোথায়? আর কারা কারা ছিল?
তিন পাখি কোথায় জানি গেছে।
তো হচ্ছে তোমার দাদা ভাইকে বলছি ভিডিও করে দাও, দিচ্ছে না। কখন থেকে বলছি একটু ভিডিও করে দাও, দিচ্ছে না।
সে তুমি করবে, আমি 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 তো এই জন্য নৌকা চালাবো, আমি নৌকা চালাবো না, না আজকে হবে না, আমার টাইম নিয়ে যেতে।
রাখো,
কোথায় গেল বলছি, বেরিয়ে যাবেন, এখানে বসবে।
আমাদের দেখা শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি। এখন ওল্ড দীঘায় যাবো, একটু ঘুরবো ফিরবো, তারপরে রুমে যাবো। তো চলো যাওয়া যাক।
আমাদের জগন্নাথ টেম্পল ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাইরে আর কি। মনা শেষ করে দিলাম এখানকার ব্লগটা। তো এখানকার ব্লগটা শেষ করে দিই, বেশি লং করব না, শর্টই করব, ঠিক আছে?
আর অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ বাকি।
অনেক অনেক আছে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করে দিলাম, আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে।
কিছুই নেবো না, কি নেবো?
যারা যারা সাবস্ক্রাইব করোনি করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো আছে, ঠিক আছে?
আর ফেসবুক ফেসবুক থেকে দেখলে ফলো।
হ্যাঁ একদমই তাই। চলো টাটা।